দুনিয়ার সাথে কি সম্পর্ক হবে, কেমন সম্পর্ক হওয়া উচিত? যেহেতু পরকালের যাত্রী হয়েই যেতে হবে, তাহলে দুনিয়ার সাথে কেমন সম্পর্ক হবে? আল্লাহর নবী আল্লাহর নবী উম্মাদদেরকে মৃত্যুর জন্য, দুনিয়ার থেকে বিদায় হওয়ার জন্য প্রস্তুতি নির্দেশ দিয়ে বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমানকাবাইয়া। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাসূলের প্রিয় সাহাবী, তিনি বলছেন, একদিন দুই কাঁধে ভর দিলেন নবীজি, আমার দুই কাঁধে ভর দিলেন। মানুষের কাছে যখন কাছাকাছি হয়ে যায়, একান্তে কোনো কথা বলতে চায়, তখন কাঁধে ভর দেয়, সামনে কাঁধে ভর দেয় বা হাত ধরে, ধরে কি না? উনি বলতেছেন যে আল্লাহ রসুল আমার দুই কাঁধে ভর দিয়ে এইভাবে দাঁড়ালেন। তারপরে বললেন, ফকলা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আয় আবিরু আও আবিরু সাবিল। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। ও আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি দুনিয়ায় এমনভাবে জীবন যাপন করো যেন তুমি প্রবাসে আছো অথবা তুমি পথিক মুসাফিরের মতো এই দুনিয়ায় তুমি বসবাস করো। সুবহানাল্লাহ। দুনিয়ার সাথে কি সম্পর্ক হবে? যে একজন মানুষ নিজের মাতৃভূমি, জন্মভূমি ছেড়ে প্রবাসে যে ব্যক্তি থাকে, প্রবাসের জীবন কীরকম? সব সময় একটা উদাসীন ভাব, অস্থিরতা ভাব তার আপন দেশে ফিরে আসার জন্যে। জোরে বলেন ঠিকই না? গেছে কিন্তু টাকা কামাইতে, ঠিকই না বলেন? যতই টাকা কামাও, সারাদিন টাকা কামানোর ব্যস্ত থাকে, আর রাত হলেই চিন্তা করে যে কয়দিন আছে, কয় মাস আছে যে আমি আমার পরিবার পরিজন দেশে আমি ফিরে যাব, তাদের কাছে ততদিন পর্যন্ত আমার কোনো শান্তি নাই। জোরে বলেন ঠিকই না? গরম গরম ডলার পাইলেও কিন্তু কি শান্তি নাই। সে ওই দেশে ফিরে যাওয়ার জন্য সবসময় কি থাকে? ব্যস্ত থাকে। আর একজন পথিক মানুষ যে মুসাফের, এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, চট্টগ্রাম থেকে ঢাকা গেলেন চাকরি করার জন্যে বা ব্যবসায়িক সফরে গেলেন এক সপ্তাহ, যাই করেন না কেন সব সময় আপনার মনে চিন্তা থাকে যে কখন আমি চট্টগ্রাম আমার বাড়িতে যাব। জোরে বলেন ঠিকই না? একজন প্রবাসী, একজন পথিক মানুষ যেভাবে তার আপন নিবাসে, তার আপন ঠিকানায় পরিবার পরিজনের কাছে যাওয়ার জন্য যেমন অস্থির থাকে, তেমনি করে ও দুনিয়াবাসী আব্দুল্লাহ ইবনে ওমর, এবং দুনিয়াবাসী সবাইকে জানিয়ে দিলেন যে তোমরা এইভাবে দুনিয়ার থেকে তোমরা পরকালে ওই জান্নাতে যাওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকো, আর তোমরা মাল কামাও। এখান থেকে কি কামাও? মাল কামাও। কারণ মানে কিয়ামতের হাটে ওখানেও কিন্তু কেনা বেচা হবে। জোরে বলেন ঠিকই না? দুনিয়ায় যখন জায়গা জমি, বাড়ি ঘর, ইন্ডাস্ট্রি, ব্যবসা প্রতিষ্ঠান যেমন বেচা বিক্রি হয়, একে অপরে কিনে নেয়, তেমনি করে কেয়ামতের হাটে, কেয়ামতের বাজারে জান্নাত বিক্রি হবে। সুবহানাল্লাহ। জান্নাতের ওই বাড়ি ঘর, ওই জায়গা জমি, ওই সুন্দর সুন্দর অট্টালিকা বিক্রয় করা হবে নেক আমলের বিনিময়। জোরে বলেন ঠিক কি না? সুতরাং সেই দিন তোমার ইমানের ব্রিফকেসে, ইমানের ব্যাগের মধ্যে তোমরা নেক আমল, নেক আমলের ডলার, নেক আমলের দিনার, নেক আমলের রিয়াল, নেক আমলের টাকা ওই ইমানের ব্রিফকেসের মধ্যে যত বেশি ভরে ভরে নিতে পারবা, ততই জান্নাতের মানে সুন্দর সুন্দর জায়গা তুমি খরিদ করতে পারবা। আল্লাহ রসুল বলেন, আব্দুল নমর, এভাবে তুমি প্রস্তুত হও, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আবিরু সাবিল। এটা বুখারী শরীফের হাদিস, মুসনাদে আহমদ, ইবনা ইবনু মাজার ভেতরে এই হাদিসের আরেকটু অংশ বেশি আছে, সেটুকুন কি? ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। শুধু তুমি প্রবাসে আসো, বাড়ি ঘরে যাওয়ার চিন্তাই করো করবে এইটাই নয়, বরং নিজেকে তুমি ভাবো আমি একজন কবরের বাসিন্দা, আমি একজন কবরের বাসিন্দা। সুতরাং এইভাবে আমাদের মৃত্যুবরণ করতেই হবে। জোরে বলেন ঠিক কি না?